মুঘল প্রদেশগুলো সুবা নামে পরিচিত ছিল। সুবার প্রধান শাসকদের বলা হতো সুবেদার, যাদের নিয়োগ দিতেন মুঘল সম্রাট। বারো ভূঁইয়াদের দমনের পর সমগ্র বাংলার শাসন প্রতিষ্ঠিত হয়। বাংলার প্রথম সুবেদার হলেন ইসলাম খান। তিনি ষোলোশো দশ সালে বাংলা সুবার রাজধানী রাজমহল থেকে ঢাকায় রূপান্তরিত করেন বা স্থানান্তরিত করেন। তিনি সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। পর্তুগিজদের অত্যাচারের মাত্রা চরমে উঠলে সম্রাট শাহজাহান তাদেরকে এদেশ থেকে তাড়িত তাড়িয়ে দেওয়ার আদেশ দেন। সম্রাটের আদেশে বাংলার সুবাদার কাসিম খান পর্তুগিজদের হুগলি থেকে উচ্ছেদ করেন। সুবাদার শাহ সুজা মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র ছিলেন। তিনি ইংরেজদের বিনা শুল্কে সুবা বাংলায় অবাধ বাণিজ্য করার সুযোগ দেন। তিনি ঢাকার চকবাজারের বড় কাটরা নির্মাণ করেন। সুবাদার মীর জুমলা ঢাকা গেট নির্মাণ করেন। তিনি আসাম যুদ্ধে যে কামান ব্যবহার করেন তা বর্তমানে ওসমানী উদ্যান সংগৃহীত আছে। শায়েস্তা খাঁ দু দফায় মোট বাইশ বছর বাংলা শাসন করেন। তিনি চট্টগ্রাম ও সন্দ্বীপ দখল করেন। তিনি চট্টগ্রামের নাম রাখে ইসলামাবাদ। তিনি মগ ও পর্তুগিজ জলদস্যুদের এই অঞ্চল থেকে বিতাড়িত করেন। ঢাকায় শায়েস্তা খান নির্মিত কীর্তিগুলো হলো ঢাকার চকবাজারের ছোটো কাটরা, লালবাগের কেল্লা, চক মসজিদ।